আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আম্মা বা'দ, وقال نبي الأمين صلى الله عليه وسلم من بطأ به عمله لم يسرع به نسبه আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যাবতীয় প্রশংসা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে এই পবিত্র রমাজানে তারই কিছু কথা বলা এবং শোনার মন মানসিকতা তৈরি করে দিয়েছেন। যে মহান রব্বুল আলামিন এই সুযোগ করে দিচ্ছেন, তারই বারগাহে জানাচ্ছি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যারই পদ্ধতি মোতাবেক আমাদেরকে যাবতীয় ইবাদত বন্দেগী করতে হয়, সেই মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সম্মানিত দিনী ভাইরা, আমরা যে বিষয়ের উপরে সংক্ষিপ্তভাবে আলোচনা করব, বিশেষ করে ৭টি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। এই ৭টি পয়েন্টের উপরে আলোচনা করেই আমাদের আলোচনার ইতি টানব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যে ৭টি পয়েন্ট নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি সেগুলো হচ্ছে যে তাকওয়া অর্জন করার যে মাধ্যমগুলি হতে পারে, উপায়গুলি হতে পারে, মূলত সেগুলি। এই ৭টা পয়েন্ট তাকওয়া যেই অর্জন করব, সেই অর্জন করার ৭টি পয়েন্ট নিয়েই আজকের আলোচনার আলোচ্য বিষয়বস্তু। প্রথমত আমরা বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জুমার 17 এবং 18 নম্বর আয়াতে বলছেন, ফাবাশশির ইবাদ। আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন তাদেরকে যারা আল্লাহর ইবাদতকারী বান্দা, তাদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন। কি সুসংবাদ দিচ্ছেন? আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা মনোযোগ দিয়ে কথা শোনে, ফায়াত্তাবিউনা আহসানাহু, অতঃপর তার মধ্য থেকে যা উত্তম তার আনুগত্য করে, তা মেনে নেয়। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরা হচ্ছে আল্লাহর নিকটে প্রকৃত অর্থ জ্ঞানী বা বুদ্ধিমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই প্রকৃত অর্থে যারা জ্ঞানী বা বুদ্ধিমান তাদের কাতারবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমাদের সকলেরই সুপরিচিত আয়াত, আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা বলছেন রামাজান মাস কোরআন অবতীর্ণ হওয়ার মাস। যে মাসে আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন হুদাল লিন-নাস, তামাম বিশ্বের মানুষের হেদায়েতের জন্য। এই কোরআন এসেছে বিশ্বের সকল মানুষের হেদায়েতের জন্য। কিন্তু আসলে কি এই কোরআন দিয়ে আমরা পৃথিবীর সমস্ত মানুষ কি হেদায়েত পাচ্ছি? পাচ্ছি না তো। এই কোরআন শুধুমাত্র আমরা যদি দেখি মুসলিমদের কথা, তাহলে আমরা দেখব মুসলিমদের মধ্যেই অসংখ্য দল উপদল রয়েছে। তাহলে অন্য ধর্মের কথা তো বাদই দিলাম। আল্লাহ তাআলা অথচ বলছেন যে হুদাল্লিন নাস, গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য এই কোরআন হচ্ছে হেদায়েত স্বরূপ। তাহলে কোরআন গোটা বিশ্বের সকলের জন্য হেদায়েত স্বরূপ, অথচ এই কোরআন থেকে আমরা হেদায়েত পাচ্ছি না। তার মানে কি? তার মানে হচ্ছে এই কোরআন নিয়ে আমরা যেইভাবে গবেষণা করার প্রয়োজন, আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরগুলি তালাবদ্ধ? আমরা এই কোরআন নিয়ে গবেষণা না করার ফলে, আমরা এই কোরআনকে ওইভাবে না বোঝার কারণে, যেভাবে বুঝেছেন সাহাবায়ে কেরাম সালফে সালেহিনগণ, ওইভাবে না বোঝার কারণে যখন আমরা প্রত্যেকেই নিজ নিজ মতবাদ নিয়ে উল্লাসিত, যখন আমরা প্রত্যেকেই নিজ নিজ মতবাদ নিয়ে আমরা উল্লাসিত, তখন আমরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলছেন কুল্লু হিযবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দল যার কাছে যা আছে, যত যুক্তি, যত দলিল প্রমাণাদি রয়েছে, এগুলো নিয়ে সকলেই তারা যার যার কাছে যা আছে সব কিছু নিয়ে তারা উল্লাসিত। মানে আপনাকে ভুল প্রমাণ করার জন্য, আমাকে ভুল প্রমাণ করার জন্য বা আপনাকে ভুল প্রমাণ করার জন্য আরেক দলের নিকটে যা আছে তা নিয়ে সে উপস্থিত চ্যালেঞ্জ করছে, সে আপনার সামনে প্রতিবাদ করতেছে, আপনাকে হেয় প্রতিপন্ন করতেছে। কারণ কি? তার কাছে দলিল রয়েছে। আসলে দলিলগুলি কি? কেউ দলিল উপস্থাপন করেন কোরআন সুন্নাহর মাধ্যমে, কেউ দলিল উপস্থাপন করার কোরআন সুন্নাহকে অপব্যাখ্যা করার মাধ্যমে, নিজের বুঝ শক্তি দিয়ে কোরআন সুন্নাহকে বোঝার মাধ্যমে, কেউ তার যে বিভিন্ন যুক্তিগুলি রয়েছে সেই যুক্তি উপস্থাপনের মাধ্যমে, আবার কেউ রয়েছে মারপিটের মাধ্যমে। বিভিন্ন মাধ্যমেই প্রত্যেকেই নিজ নিজ মতবাদ নিয়ে উল্লাসিত। আল্লাহ বলছেন কুল্লু হিযবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকেই যার কাছে যা আছে দলিল প্রমাণাদি তা নিয়েই তারা উল্লাসিত। অথচ মানুষ বুঝতে চাচ্ছে না যে আসলে তার এই প্রমাণ, এই দলিল কতটুকু সত্য।
তো যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলা এই কোরআন অবতীর্ণ করেছেন গোটা মানুষের সকলের জন্য হেদায়েত স্বরূপ, কিন্তু আমরা পৃথিবীর সকল মানুষ আসলে কি আদৌ হেদায়েতের উপরে রয়েছি? নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, এবং এটা হচ্ছে পথ প্রদর্শক। এই কোরআন একদিকে আমাদের জন্য হেদায়েত স্বরূপ, অপরদিকে এই কোরআন হচ্ছে পথ প্রদর্শক। হেদায়েত হচ্ছে, হেদায়েত পাবে এই কোরআনের মাধ্যমে, আবার এই কোরআনের মাধ্যমেই আমরা পথ নির্দেশ পাব। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়াল ফুরকান, এই কোরআন হচ্ছে সত্য এবং মিথ্যার পার্থক্যকারী। সত্য মিথ্যার মানদণ্ড হচ্ছে এই কোরআন। এত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। সম্মানিত দ্বীনি ভাইরা, এই কোরআন ইতিপূর্বে ছিল, আজও আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে এই কোরআন ছিল এবং এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হওয়ার কারণে আমরা দেখেছি যে পৃথিবীতে যত নবী রাসূল এসেছে তার মধ্যে উলুল আজম হচ্ছেন পাঁচজন। অর্থাৎ উলুল আজম বা সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সম্মানিত রসুল, সম্মানিত নবী হচ্ছেন পাঁচজন। তার মধ্যে একজন হচ্ছেন নূহ আলাইহিস সালাম, একজন হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, একজন হচ্ছেন মুসা আলাইহিস সালাম, একজন হচ্ছেন ঈসা আলাইহিস সালাম, একজন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মধ্যে সবচেয়ে দুইজন ব্যক্তির মর্যাদা এই পাঁচজনের মধ্যে, অর্থাৎ উলুল আজম পাঁচজন রসুলের মধ্যে আবার দুইজন রসুলের মর্যাদা সবচেয়ে বেশি। তার মধ্যে একজন হচ্ছেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, দ্বিতীয়জন হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইজনের মর্যাদা অন্যদের তুলনায়, বাকি তিনজনের তুলনায় আরও বেশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, সহিহ মুসলিমের হাদিসে তিনি বলছেন, ইন্না ইব্রাহিমা খায়রুল বারিয়া, ইব্রাহিম হচ্ছেন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হচ্ছেন কে? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর মধ্যে আবার সবচেয়ে, এই দুইজনের মধ্যে আবার সবচেয়ে উত্তম ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তার মর্যাদা বৃদ্ধি হওয়ার মূল কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে যে এই কোরআন তার উপরে অবতীর্ণ করা হয়েছে। এই কোরআন অবতীর্ণ কারণে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এত হতে পারে, এই কোরআন অবতীর্ণ হওয়ার কারণে আমরা দেখি যে রামাজান মাসের মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে। 12টি মাস, এই 12 মাসের মধ্যে 11 মাসের তুলনায় এই রামাজান মাসের মর্যাদা সবচাইতে বেশি, সবচেয়ে বেশি হচ্ছে এই রামাজান মাসের মর্যাদা।
এই রমাজান মাসে কোরআন অবতীর্ণ হওয়ার কারণে রমাজান মাসের গুরুত্ব, রমাজান মাসের মর্যাদা যেমন বৃদ্ধি পেয়েছে, এই রমাজান মাসের মধ্যেই আবার একটি রাত রয়েছে যেই রাতেই কোরআন অবতীর্ণ ছিল প্রথম, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের বদলতে কোরআনের রাতকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রাত হিসেবে আখ্যায়িত করেছেন। এই মর্মে আল্লাহ তাআলা একটা সূরাই অবতীর্ণ করেছেন, যেটা হচ্ছে সূরা কদর। এই সূরাতে আমরা বুঝতে পারলাম যে লাইলাতুল কদর যে একটি রাত্র রয়েছে, সেই রাতের মর্যাদা আল্লাহর নিকটে বেশি হয়ে গিয়েছে। কেন হয়েছে? কারণ হচ্ছে একটাই, যে এই রাত্রেই কোরআন অবতীর্ণ হয়েছে। তাহলে আমরা রাসূলের মর্যাদার মূল উদ্দেশ্য এখানে বুঝতে পারলাম যে এই কোরআন, রামাজান মাসের মর্যাদার মূল উদ্দেশ্য হচ্ছে এই কোরআন, এবং লাইলাতুল কদরের মর্যাদার মূল উদ্দেশ্য হচ্ছে এই কোরআন। এই কোরআন আবার যার মাধ্যমে অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে আসা হয়েছে, তিনি ছিলেন সাইয়েদনা জিবরাইল আমিন। এই জিবরাইল আমিনের মর্যাদা যদি আমরা দেখি, তাহলে আল্লাহর সৃষ্টি যত মালাইকা তথা যত ফেরেশতা মণ্ডলী রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা, সর্বশ্রেষ্ঠ মালাইকা হচ্ছেন সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম। আর আমরা বুঝতে পারলাম যে জিবরাইল আমিনের মর্যাদাও আল্লাহ তাআলার নিকটে সবচাইতে বেশি। তারপরে হচ্ছে যে সাহাবায়ে কেরামদের মর্যাদা আমরা দেখি যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত হতে পারে, এই সমস্ত উম্মতের মধ্যে সবচেয়ে মর্যাদা সম্পন্ন ব্যক্তি হচ্ছেন ওরাই যারা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সঙ্গী। কারণ ওই সময়কালেই কোরআন অবতীর্ণ হয়েছে, যাদের সময়ে কোরআন অবতীর্ণ হয়েছে, যারা এই কোরআনকে হুবহুব মেনে চলার চেষ্টা করেছেন তারা হচ্ছেন সাহাবায়ে কেরাম। যার কারণে এই তাদের মর্যাদাকে সুউচ্চ করা হয়েছে অন্যান্য উম্মতের তুলনায়। তাহলে এই কোরআনের কারণে সাহাবায়ে কেরামদের মর্যাদা বৃদ্ধি হয়ে গেল। ঠিক অনুরূপভাবে এই কোরআনের সংস্পর্শে যুগে যুগে যারাই ছিল, আমরা জানি যে সাহাবায়ে কেরাম ব্যতীত আরও যে সমস্ত বিজ্ঞ আলেম ওলামায়ে কেরাম রয়েছেন, যত ইমামগণ রয়েছেন, তাদের মর্যাদা বৃদ্ধি হওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা এই কোরআনের সংস্পর্শে ছিল, কোরআনকে পড়েছে, তেলাওয়াত করেছে, কোরআনকে বোঝার চেষ্টা করেছে, কোরআন নিয়ে গবেষণা করেছে, কোরআনকে মেনে চলার চেষ্টা করেছে। এর মধ্যে অন্যতম আমরা বলতে পারি যে ইমাম আবু হানিফা রহমাউল্লাহ, এর মধ্যে অন্যতম হচ্ছে ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, এরকম আপনার ইমাম সুফিয়ান সাউরি রহমাউল্লাহ, তাছাড়া আরও অসংখ্য আলেম ওলামা এভাবে যুগে যুগে যারা ছিল, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি রহমাউল্লাহ, এই সমস্ত আলেমগণ তারা তাদের মর্যাদাকে তারা নিজ হাতে আসলে বৃদ্ধি করতে পারেননি। মূলত যখন তারা কোরআনের সংস্পর্শে গিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মর্যাদাকে বৃদ্ধি করেছেন। আমার মতন আপনার মতন হাজারো আলেম যদি একত্রিত করা হয়, একজন ইমাম বুখারী রহমাউল্লাহ তৈরি করা সম্ভব নয়। কেন নয়? কারণ হচ্ছে তারা কোরআনের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, কোরআনকে ওইভাবেই বোঝার চেষ্টা করেছেন যেভাবে সাহাবায়ে কেরাম বুঝেছেন ওইভাবে বোঝার চেষ্টা করেছেন। ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, নাসাই, এই সমস্ত আলেমগণ রহমাউল্লাহ তারা সকলেই সম্মিলিতভাবে চেষ্টা করেছেন কোরআনকে মেনে চলা, সুন্নাহকে মেনে চলা।